আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। অবশ্য আমি আসিনি, আমার হাজবেন্ড এসেছে। এটা কি করতেছে আমি নিজেও জানি না। এটা হচ্ছে এখানে পটল কিছু এইভাবে কিউ করে কেটেছে, ভিতরে বিচিগুলো ফেলে। এটা হচ্ছে সিদ্ধ আলু, ধনিয়া পাতা, আর এখানে পটল, কাঁচা পটল কিছু এইভাবে কিউ করে কেটেছে। তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা কাঁচা ডিম। দেখা যাক কি করে। এখানে প্রথমে একটা পাইপ্যানে তেল দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো।
আম্মু দেখো,
এবার এখানে লবণ দিচ্ছে। লবণ আরও দেওয়া লাগবে, লবণ আরও লাগবে,
আলু তাওয়া দিব না।
তো লবণ আরেকটু দাও। এবার কি এটা হালকা তেলে ভেজে নিবে। সে অবশ্য রান্না পারে, ভালোই রান্না করতে পারে, গরুর মাংস খুব ভালো রান্না করতে পারে, কিন্তু রান্না করে খাওয়ায় না, এটা হচ্ছে কথা। রান্না পারে না যে এরকম কোনো কথা না, অনেক ভালো রান্না পারে, অনেক কিছু রান্না পারে, কিন্তু করে না। আজকে কেন করতে আসলো সেটাও জানি না, শখের বসে হয়তো করতে আসছে, বাড়ি থেকে আসছে, সে কারণে রান্না করে খাওয়াচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে করে খাওয়ালে ভালো লাগে। এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছে, আর কোনো মশলা দিবে না?
না।
আচ্ছা, সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছে, দিয়ে এটা আবার ভালোভাবে একটু ভেজে নিচ্ছে। এবার দিয়ে নিচ্ছে কিউ করে রাখা পটলগুলো।
আমি
হুম।
এখানে অবশ্যই সামান্য একটু আবার ধনিয়া পাতাও দিয়েছে।
আমার জন্য বানাচ্ছ?
হুম।
হ্যাঁ, এটা তোমার জন্য রান্না করতেছে। এটা এবার কি সিদ্ধ হবে?
হুম।
কথা বলো না কেন?
5 মিনিট সিদ্ধ হবে।
5 মিনিট সিদ্ধ হবে। এবার 5 মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে রেখে দেবে।
এবার আরও 3-4 মিনিট রেখে দিতে হবে।
দাঁড়াও, এটা দাঁড়াও,
জিনিসটা ভালো করে।
হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। পুর করা রেডি। এখন কি করবে? ডিম ফাটাবে। এখন এখানে ডিমটি ফাটিয়ে নিচ্ছে, একটু লবণ দেওয়া লাগবে, সামান্য একটু লবণ দিয়ে। পুরটা হালকা ঠান্ডা হলে এই কিউ করে রাখা এই পটলগুলোর ভিতরে দিয়ে নিচ্ছে। একটু চেপে চেপে দিতে হবে যাতে ফাঁকা না থাকে। যে এই স্টাইলে দেওয়া হবে। এই যে সবগুলো পটলে পুর ভরা শেষ। এবার এখানে একটু সয়াবিন তেল একটি পাইপেনে দিয়ে নিচ্ছে, আর হচ্ছে ডিম ফাটিয়ে রেখেছে। এবার একটি একটি করে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর দিয়ে নিচ্ছে। এইভাবে সবগুলো ভেজে নিবে,
হুম। এবার ভাজাটা একটু লাল হয়ে ভাজা দিতে হবে
একটু লাল করে ভেজে নিবে।
ডিমটা, এবং পরবর্তীতে আবার একটু একটু করে দিতে হবে।
মানে পরবর্তীতে হচ্ছে ডিম যেটা বেঁচে যাবে পুর ভিজানোর পরে সেটা আবার উপর দিয়ে দিয়ে দেবে।
হুম।
বুঝতে পেরেছি।
এটার কি নাম দেওয়া যায়? এটা তো একটা নাম দিতে হবে
কি এটা পটলের চপ।
এই রেসিপি। ও, পটলের চপ। আচ্ছা, আমি অবশ্য পটলের অন্যরকম একটি চপ করে একবার করেছিলাম, সেটির অনুকরণে এটা নাকি। এই যে হয়ে এসেছে, এক পাশ সুন্দর মতো ভাজা হয়ে এসেছে। এবার অপর পাশটিও সুন্দর করে ভাজা হয়ে নিবে।
একটু ছোট করে দাও।
এটা হচ্ছে একদম মিডিয়াম আঁচে রান্না হবে। এই যে ইয়েতে যে ভিতরেটা একটু জাস্ট যে পুরটা আছে সেটা একটু ইয়ের জন্য, সিদ্ধ হওয়ার জন্য। এই যে হয়ে এসেছে পটলের চপ। কেমন গন্ধটা, কেমন?
দারুণ গন্ধ।
দারুণ গন্ধ। আচ্ছা ঠিক আছে, সুগন্ধ পাচ্ছে, দারুণ। খেয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।